একদিন হযরতে বেলাল মসজিদে নববীতে আজান দেওয়ার জন্য এসেছে।
হযরত বেলাল মসজিদে নববীতে আযান দেওয়ার জন্য এসেছে।
তখন এক ইহুদি এসে বলে, ও বেলাল, মসজিদে তুমি আজান দিতে যাও।
এক ইহুদি এসে বলে, ও বেলাল, মসজিদে তুমি আযান দিতে যাও।
বেলালকে থামিয়ে দিয়েছে, বেলাল তুমি মসজিদে আজান দিতে যাও, আগে তুমি আমার ঋণটা তুমি পরিশোধ করে যাও।
বেলালকে থামিয়ে দিয়েছে, বেলাল তুমি মসজিদে আযান দিতে যাও, আগে তুমি আমার ঋণটা তুমি পরিশোধ করে যাও।
বেলাল তখন ওই ইহুদিকে বলে, আমার কাছে তো টাকা পয়সা নাই, আমাকে কয়েকটা দিন সময় দাও, তোমার ঋণটা আমি কয়েকটা দিন পরে আমি পরিশোধ করে দেব।
বেলাল তখন ওই ইহুদিকে বলে, আমার কাছে তো টাকা পয়সা নাই, আমাকে কয়েকটা দিন সময় দাও, তোমার ঋণটা আমি কয়েকটা দিন পরে আমি পরিশোধ করে দেব।
তখন ওই ইহুদি বলে, না না, আজকে রাতের ভিতরেই আমাকে ঋণটা পরিশোধ করে দিতে হবে।
তখন ওই ইহুদি বলে, না না, আজকে রাতের ভিতরেই আমাকে ঋণটা পরিশোধ করে দিতে হবে।
বেলাল বলে, আজকে রাতে তো আমি পারবো না, আমার কাছে তো তেমন কোনো টাকা পয়সা নাই, আমার কাছে সেই রকম তো কোনো টাকা পয়সা নাই, কেমন করে তোমার ঋণটা আমি পরিশোধ করব।
বেলাল বলে, আজকে রাতে তো আমি পারবো না, আমার কাছে তো তেমন কোনো টাকা পয়সা নাই, আমার কাছে সেই রকম তো কোনো টাকা পয়সা নাই, কেমন করে তোমার ঋণটা আমি পরিশোধ করব?
ওই ইহুদির কাছে বেলাল বলল, আমাকে 3টা দিন সময় দাও।
ওই ইহুদির কাছে বেলাল বলল, আমাকে 3টা দিন সময় দাও।
ইহুদির কাছে 3টা দিন সময় নিয়ে নিল, সময় চেয়ে নিল হযরতে বেলাল।
ইহুদির কাছে 3টা দিন সময় নিয়ে নিল, সময় চেয়ে নিল হযরত বেলাল।
আল্লাহর নবীর কাছে বেলাল গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক ইহুদি তার কাছ থেকে আমি কিছু ঋণ নিয়েছিলাম গো রাসূলুল্লাহ।
আল্লাহর নবীর কাছে বেলাল গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এক ইহুদি তার কাছ থেকে আমি কিছু ঋণ নিয়েছিলাম গো রাসূলুল্লাহ, ওই যে একটা দিন আপনাকে আমি মেহমানদারি করিয়েছিলাম, ওই একটা দিন ইহুদির কাছে আমি কিছু টাকা ঋণ নিয়েছিলাম।
ওই যে একটা দিন আপনাকে আমি মেহমানদারি করিয়েছিলাম, ওই একটা দিন ইহুদির কাছে আমি কিছু টাকা ঋণ নিয়েছিলাম। ও গো রাসূলুল্লাহ, ওই ইহুদিটা আমাকে মসজিদে নববীতে আজান দিতে দেয় না, ওই ইহুদিটা আমাকে মসজিদে নববীতে আজান দেওয়ার জন্য বাধা দিয়ে দেয় গো রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ, ওই ইহুদিটা আমাকে মসজিদে নববীতে আযান দিতে দেয় না, ওই ইহুদিটা নববীতে আযান দেওয়ার জন্য বাধা দিয়ে দেয় গো রাসূলুল্লাহ, ওর ঋণটা পরিশোধ করার জন্য আমাকে বারবার চাপ দিচ্ছে গো রাসূলুল্লাহ, আপনি কিছু একটা ব্যবস্থা করে দেন।
ওর ঋণটা পরিশোধ করার জন্য আমাকে বারবার চাপ দিচ্ছে গো রাসূলুল্লাহ, আপনি কিছু একটা ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী তখন বেলালকে বলে, ও বেলাল, আমার কাছে তো তেমনও কোনো অর্থ নাই তোমাকে যে আমি সাহায্য করব, আমার কাছে তেমন কোনো টাকা পয়সা নাই, এমন তো কোনো সামর্থ্য নাই তোমাকে আমি সাহায্য করব রে বেলাল।
আল্লাহ ও বেলাল, আমার কাছে তো তেমন কোনো অর্থ নাই তোমাকে যে আমি সাহায্য করব, আমার কাছে তেমন কোনো টাকা পয়সা নাই, এমন তো কোনো সামর্থ্য নাই তোমাকে আমি সাহায্য করব রে বেলাল।
বেলাল তখন রাসূলুল্লাহকে ডাক দে বলে, ওগো আল্লাহর নবী, তাহলে আমাকে অনুমতি দেন, অনুমতি দেন, আমি মসজিদে নববীর মুয়াজ্জিনগিরি ছেড়ে মদিনা থেকে আমি একটু বাইরে যাব, যে কোনো কাজ আমি পাই না কেন, যে কোনো কাজ পাবো, ওই কাজটা করে কিছু টাকা উপার্জন করে ওই টাকা দিয়ে ইহুদির ঋণটা আমি পরিশোধ করব।
বেলাল তখন রাসূলুল্লাহকে ডাক দে, বলো, ওগো আল্লাহর নবী, অনুমতি দেন, আমি মসজিদে নববীর মুয়াজ্জিনগিরি ছেড়ে মদিনা থেকে আমি একটু বাইরে যাব, যে কোনো কাজ আমি পাই না কেন, যে কোনো কাজ পাবো ওই কাজটা করে কিছু টাকা উপার্জন করে ওই টাকা দিয়ে ইহুদির ঋণটা আমি পরিশোধ করব।
আল্লাহর নবী তখন তাকে অনুমতি দিয়ে দিল, ঠিক আছে যাও, তুমি মদিনার বাইরে যাও, মদিনার বাইরে গিয়েই তুমি কিছু কাজ করে টাকা উপার্জন করে তারপরে ওই ইহুদির ঋণটা তুমি পরিশোধ করবা।
আল্লাহর নবী তখন তাকে অনুমতি দিয়ে দিল, ঠিক আছে যাও, মদিনার বাইরে যাও, মদিনার বাইরে গিয়ে তুমি কিছু কাজ করে টাকা উপার্জন করে তারপরে ওই ঋণটা তুমি পরিশোধ করবা।
দেখেন বেলাল আল্লাহর নবীর কাছে কিন্তু অনুমতি পেয়ে গেছে।
দেখেন বেলাল আল্লাহর নবীর কাছে কিন্তু অনুমতি পেয়ে গেছে।
এইদিকে যখন বেলাল বাসায় গিয়েছে, বাসায় যাওয়ার পরে বেলাল তার কাপড় চোপড় গুলো গোছাচ্ছে যে পরের দিন ফজরের নামাজ পড়েই রাতটা পোহালেই সে মদিনা থেকে বাইরের দূরে চলে যাবে।
এইদিকে যখন বেলাল বাসায় গিয়েছে, বাসায় যাওয়ার পরে বেলাল পরের দিন নামাজ পড়েই রাতটা পোহালেই সে মদিনা থেকে বাইরে দূরে চলে যাবে।
কিন্তু বেলালের মন এত পরিমাণ খারাপ হয়ে রয়েছে যে রাসূলের কাছ থেকে সে দূরে চলে যাবে, রাসূলকে তো আর কয়েকটা দিন দেখতে পাবে না।
কিন্তু বেলালের মন এত পরিমাণ খারাপ হয়ে রয়েছে যে রাসূলের কাছ থেকে সে দূরে চলে যাবে, রাসূলকে তো আর কয়েকটা দিন দেখতে পাবে না।
বেলালের অন্তরটা বড্ড খারাপ যে আমি রাসূলকে তো ঠিক মতো আর কয়েকটা দিন দেখতে পাবো না।
বেলালের অন্তরটা বড্ড খারাপ যে আমি রাসূলকে ঠিক মতো আর কয়েকটা দিন দেখতে পাবো না।
ওইদিকে রাসূলের মনও খারাপ, আমার বেলাল মসজিদে নববী থেকে বাহিরে চলে যাবে কাজ করার জন্য, আমার বেলালের সাথে আর কয়েকটা দিন আমার সাক্ষাৎ হবে না।
ওইদিকে রাসূলের খারাপ, আমার বেলাল
রাসূলের মন খারাপ, বেলালের মনও খারাপ। বেলাল রাত্রিবেলায় আর ঘুমায় না। আল্লাহর কাছে দু হাত তুলে কান্নাকাটি করে করে আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি কোন রকম ভাবে এই ঋণটা পরিশোধ করার ব্যবস্থা তুমি একটু করে দাও। দেখেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন বেলাল দু হাত তুলে তুলে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ ওই ইহুদির কাছে আমি ঋণ নিয়েছিলাম, এত পরিমাণ ঋণ আমি আর পরিশোধ করতে পারি না গো আল্লাহ। ও গো আল্লাহ, তুমি আমার ঋণটা পরিশোধ করার একটা তুমি ব্যবস্থা করে দাও। এইদিকে রাত্রি তখনও শেষ হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন 40টা উট বোঝাই করে রাসূলুল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছে। রাসূলুল্লাহর কাছে পাঠিয়ে দেওয়ার পরে জিবরাইল আমিনের মাধ্যমে রাসূলের কাছে ওহী পাঠিয়ে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ। জিবরাইল আমিন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আল্লাহ তাআলা 40টা উট বোঝাই করে মাল পাঠিয়ে দিছে গো রাসূলুল্লাহ, এই উটের মালগুলো আপনি বেলালকে দান করে দেন, বেলাল যেন এই জায়গা থেকে তার ঋণটা পরিশোধ করতে পারে। তখনও রাত শেষ হয় নাই। আল্লাহর নবী আরেকজন সাহাবাকে ডাক দিয়ে বলল, ও গো আমার সাহাবা, এইদিকে আসো, বেলালের ঋণ পরিশোধ করার দায়িত্ব আমার আল্লাহ নিজে নিয়ে নিছে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেলাল এত পরিমাণ নৈকট্যবান মানুষ হয়েছে, আমার আল্লাহর কাছে বেলাল এত পছন্দনীয় মানুষ হয়েছে। ও সাহাবা, যাও যাও, বেলালকে ডেকে নিয়ে আসো আমার কাছে। তখনও কিন্তু ফজরের আজান হয় নাই। বেলালের বাসায় গিয়ে ওই সাহাবী বেলালকে বলতেছে, ও বেলাল, তুমি আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে রে বেলাল, আমার নবী তোমাকে ডেকে পাঠিয়েছে, নবীর কাছে কিছু সম্পদ, উট বোঝাই করা সম্পদ আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছে তোমার জন্য, তোমাকে নবী ডাকে। আল্লাহর নবীর ডাক শুনে হযরত বেলাল বাসা থেকে দৌড়িয়ে দৌড়িয়ে নবীর কাছে চলে এসেছে। আল্লাহর নবীর কাছে চলে আসার পরে রাসূল তখন বেলালকে বলতেছে, ও বেলাল, তুমি এমন কি কাজ করেছো রে বেলাল, তোমার দাম আমার আল্লাহর কাছে এত পরিমাণ বেশি হয়েছে রে বেলাল, যেই দামের কারণে তোমার ঋণ পরিশোধ করার দায়িত্ব আমার আল্লাহ রব্বুল আলামিন নিজেই নিয়ে নিছে। বলেন না সুবহানাল্লাহ। এইদিকে বেলাল তখন আল্লাহর রাসূলের কাছে যাওয়ার পরে রাসূল বলতেছে, এই যে দেখো 40টা উট বোঝাই করা সম্পদ সব তুমি নিয়ে যাও, এই জায়গা থেকে ওই ইহুদির ঋণটা তুমি পরিশোধ করবা, আরো যারা যারা তোমার কাছে টাকা পায় সবার ঋণটা পরিশোধ করবা, আর বাকি যেই সম্পদগুলা থাকে ওই সম্পদগুলা তুমি সাধারণ গরিব মানুষের ভিতরে বন্টন করে দিবা। আল্লাহর নবী বলতেছে, ও বেলাল, তুমি যে এই জায়গা থেকে মদিনা থেকে দূরে চলে যাওয়ার কথা ভেবেছো, আমার কাছে তুমি অনুমতি চেয়েছো রে বেলাল, আল্লাহ তাআলা তোমার মনের কথা জানে, আল্লাহ তাআলা আমার মনের কথা জানে। যখন আল্লাহ দেখেছে আমারও মন খারাপ, তোমারও মন খারাপ, আল্লাহ তাআলা বলতেছে না না, আমার হাবিবকে আমি কষ্ট দিতে পারি না, আমার বেলালকেও আমি কষ্ট দিতে পারি না। আল্লাহ তাআলা আমাকে আর তোমাকে কষ্ট দিতে চাই না দেখে আল্লাহ তাআলা 40টা উট বোঝাই করে সম্পদ কিন্তু আল্লাহ তাআলা তোমার জন্য আমি নবীর কাছে পাঠিয়ে দিয়েছে। যাও গে বেলাল যাও, এই 40টা উট বোঝাই করা সম্পদ নিয়ে যাও, 40টা উট বোঝাই করা সম্পদ নিয়ে গিয়ে তোমার ঋণ পরিশোধ করো, আর বাকি যেই সম্পদগুলা থাকে ওই সম্পদটা তুমি তোমার সমাজের ভিতরে আরো যারা গরিব মানুষ রয়েছে তাদের ভিতরে তুমি বন্টন করে দাও। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বেলালকে এত পরিমাণ পছন্দ করত, এত পরিমাণ দামি হয়ে গেল বেলাল, যেই বেলালের কোনো রূপ ছিল না, কোনো বংশ ছিল না। বেলালের কোনো বংশ না থাকার পরেও বেলাল কিন্তু জিরো থেকে হিরো হয়ে গেল। আবু জেহেলের এত পরিমাণ বড় বংশ ছিল, এত বড় বংশ থাকার পরেও আবু জেহেল কিন্তু হিরো থেকে জিরো হয়ে গেছে। তার মানে আল্লাহর কাছে বংশের কোনো দাম নাই, আল্লাহর কাছে চেহারার কোনো দাম নাই, আল্লাহর কাছে টাকা পয়সার কোনো দাম নাই। যেই বেলালের কোনো টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, কোনো বংশ নাই, কোনো বংশ না থাকার পরেও আমার আল্লাহর কাছে বেলাল কিন্তু জিরো থেকে হিরো হয়ে গেছে, ঠিক কিনা? আবু জেহেলের এত পরিমাণ বংশ ছিল, এত নামি দামি লোক ছিল, এত ক্ষমতা ছিল, কিন্তু আল্লাহ তাআলার কাছে আবু জেহেল কিন্তু হিরো থেকে জিরো হয়ে গেছে। এই জন্য দেখেন একবার এক সাহাবা এসে বলতেছে আল্লাহ নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালের আজান তো ভালো না, বেলাল সুন্দর করে আজান দিতে পারে না, কি সমস্যা হয়েছে আজানের ভিতরে? এই সাহাবা এসে বলে, ও রাসূলুল্লাহ, বেলাল আশহাদুর জায়গায় আসহাদু বলে, শিন উচ্চারণ করতে পারে না গো রাসূলুল্লাহ, বেলাল শিনের জায়গায় সিন উচ্চারণ করে। কেন সিন উচ্চারণ করে? বেলালকে ওই যে উমাইয়া, যার কৃতদাস ছিল, উমাইয়ার কাছে থাকার কারণে যখন বেলাল ইসলাম গ্রহণ করেছিল, ইসলাম গ্রহণ করার পরে যখন বেলাল আল্লাহ আল্লাহ জিকির করত, ওই জিকির যখন উমাইয়া দেখে ফেলেছিল, উমাইয়া বেলালকে ডাক দিয়ে নিয়ে এসে বেলালের জিহ্বাটা টান দিয়ে বের করে ওই জিহ্বার ভিতরে পেরেক মেরে দিয়েছিল, ওই জিহ্বার ভিতরে ফুটো হয়ে গিয়েছিল। যেই কারণে বেলাল আল্লাহ আল্লাহ জিকির করার কারণে ওর জিহ্বাটার ভিতরে ফুটো হয়ে গিয়েছিল, এই জন্য আজানটা সঠিকভাবে বেলাল দিতে পারে না।
সাহাবারা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীতে বেলাল আজান দেয়, বেলালের আজান তো পরিপূর্ণভাবে শুদ্ধ হয় না গো রাসূলুল্লাহ, আপনি বেলালের আজানটা বাদ দিয়ে অন্য একজন সাহাবী যে ভালো আজান দিতে পারে তাকে আপনি নিযুক্ত করে দেন। আল্লাহর নবী সাহাবাদের পরামর্শ নিলেন। সকল সাহাবাদের পরামর্শ নেওয়ার পরে আল্লাহর নবী একজন সাহাবাকে নিযুক্ত করে দিলেন। এইদিকে যখন রাত্রিবেলায় এশার নামাজ শেষ হয়ে গেল, এশার নামাজ শেষ হয়ে যাওয়ার পরে রাসূল বেলালকে ডাক দিয়ে বলতেছে, ও বেলাল, আজকে এশার নামাজ পর থেকে কালকে ফজর থেকে তোমাকে আর মসজিদে নববীতে আজান দেওয়া লাগবে না। যখন এই কথাটা বেলাল শুনলো যে রাসূল তাকে আজান দেওয়ার জন্য নিষেধ করে দিয়েছে, আর ফজর থেকে আজান দেওয়া লাগবে না, এই কথা শোনার সাথে সাথে বেলালের মাথার উপরে মনে হয় আকাশটা ভেঙে পড়লো। এত পরিমাণ কষ্ট পেল বেলাল। ওই দিন রাত্রিবেলায় এশার নামাজ শেষ করে সব সাহাবারা যখন নিজ নিজ বাসার ভিতরে চলে যায়, মসজিদে নববী থেকে সবাই যার যার বাসায় চলে গেছে, কিন্তু একজন মানুষ ছাড়া তিনি বাসায় যায় না, তিনি হলেন হযরতে বেলাল। আল্লাহর নবীর সাহাবা হযরতে বেলাল রাত্রিবেলায় আর বাসায় যায় না। মসজিদে নববীর এক কোনায় বসে, এক খাম্বার পাশে বসে আল্লাহর কাছে দুহাত পেতে পেতে আল্লাহকে বলে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমার নাকি আজান শুদ্ধ হয় না গো আল্লাহ, এইটা তো আমার কোনো দোষ না। ওগো আল্লাহ, তোমার নাম নেওয়ার কারণে ওই যে উমাইয়া আমার জিহ্বাটা ফুটা করে দিয়েছিল, পেরেক লাগিয়ে দিয়েছিল গো আল্লাহ, ওই ফুটো করে দেওয়ার কারণে আমি সিনের জায়গায় সিন উচ্চারণ করি গো আল্লাহ, আমি তো সঠিকভাবে এইটা উচ্চারণ করতে পারি না। আল্লাহ, তুমি যদি তোমার হাবিব আমাকে মসজিদে নববী থেকে মুয়াজ্জিনের চাকরি থেকে বাতিল করে দিয়েছে গো আল্লাহ, আল্লাহ নিম্ন আদালতে আমার চাকরি গিয়েছে আল্লাহ, তুমি উচ্চ আদালত, তোমার কাছে আমি আপিল করলাম আল্লাহ, তোমার কাছে আমি নতুন করে উচ্চ আদালতে আপিল করলাম গো আল্লাহ, ওই উচ্চ আদালতে আপিল করার কারণে আল্লাহ এই মুয়াজ্জিনের চাকরি আমি আবার ফেরত চাই, অথবা আমি বেলাল যেমন করে আজান দেই আমার আজানটাও তুমি ওই রকম করেই কবুল করো। কে কত পরিমাণ আল্লাহর নৈকট্যবান বান্দা দেখেন, আল্লাহকে বলতেছে, আল্লাহ হয় তুমি আজান ওই রকম করে দাও, না হয় আমার জিহ্বাটা তুমি ভালো করে দাও। আল্লাহ রব্বুল আলামিনকে দোয়া করতেছে আর কান্নাকাটি করে করে দু হাত তুলে তুলে আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ আমি যেমন করে আজান দেই হয় ইসলামে আজানটাই অমন করে দাও, না হয় আমার জিহ্বার ভিতরে যে পেরেক ঢুকে ফুটো করে দিয়েছিল আল্লাহ, হয় তুমি আমার জিহ্বা ভালো করে দাও, না হয় ইসলামের আজানটা আমি যেমন করে দেই ওই রকমই বানিয়ে দাও। আল্লাহ বিশ্বনবীর কাছে জিবরাইল আমিনের মাধ্যমে ওহী পাঠিয়ে দিল। জিবরাইল আমিন এসে বলতেছে, ওগো আল্লাহর নবী, পেয়ারা হাবিব, আল্লাহ তাআলা ওহী নাজিল করে আপনাকে বলে দিয়েছে, বেলালের জিহ্বাও ঠিক হবে না, আজান যেমন আছে অমনই থাকবে, বেলালের জিহ্বাও আল্লাহ তাআলা ঠিক করবে না, বেলালই মুয়াজ্জিনই থাকবে, বেলালের আজান বেলাল যেমন করে দেয় ওই রকম করেই দিবে। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনের নাম নেওয়ার কারণে, আমি আল্লাহর নাম নেওয়ার কারণে বেলালের জিহ্বার ভিতরে পেরেক ঢুকিয়ে দিয়ে যে ফুটো করে দিয়েছিল, আমি আল্লাহর কাছে ওইটাই এত পরিমাণ পছন্দনীয় হয়েছে। আমি আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে বেলালের ওই ফুটোওয়ালা জিহ্বা আমি আল্লাহ তাআলা হাসরের ময়দানে দেখতে চাই।
দেখতে চাই।
দেখেন, পরের দিন ফজরের নামাজের সময় হযরতে বেলালকে বিশ্বনবী না করে দিয়েছে।
পরের দিন ফজরের নামাজের সময় হযরত বেলালকে বিশ্বনবী না করে দিয়েছে।
পরের দিন ফজরের সময় অন্য একজন সাহাবা এসে মসজিদে নববীতে আজান দিয়েছে।
পরের দিন ফজরের সময় অন্য একজন সাহাবা এসে মসজিদে নববীতে আযান দিয়েছে।
মসজিদে নববীতে আজান দেওয়ার পরে রাসূল যখন নিজ কামরা থেকে ওই আজানটা শুনেছে, রাসূল আজানটা শুনে নামাজ পড়ানোর জন্য মসজিদ নববীর ভিতরে প্রবেশ করবে।
মসজিদে নববীতে আযান দেওয়ার পরে রাসূল যখন নিজ কামরা থেকে ওই আযানটা শুনেছে, আযানটা শুনে নামাজ পড়ানোর জন্য মসজিদ নববীর ভিতরে প্রবেশ করবে।
মসজিদে নববীর ভিতরে সব সাহাবারা বসে আছে, রাসূলুল্লাহর জন্য রাসূল এসে নামাজ পড়াবে।
মসজিদ নববীর ভিতরে সব সাহাবারা বসে আছে, রাসূলুল্লাহর জন্য রাসূল এসে নামাজ পড়বে।
ওই সময় রাসূলের সুন্নত ছিল যে যখন সুবহে সাদিক বের হয়ে যেত, একটু হালকা হালকা আলো প্রকাশ পেত, একটু আলো আভা বের হয়ে যেত, ওই সময় রাসূলের ফজরের নামাজ পড়া সুন্নত ছিল।
ওই সময় রাসূলের সুন্নাত ছিল যে যখন সুবহে সাদিক বের হয়ে যেত, হালকা হালকা আলো প্রকাশ পেত, একটু আলো আভা বের হয়ে যেত, ওই সময় রাসূলের ফজরের নামাজ পড়া সুন্নাত ছিল।
রাসূল তখন ঘর থেকে বের হয়ে মসজিদে নববীর ভিতরে চলে এসেছে, কিন্তু ওই দিন আর যেন আকাশ থেকে আলো বের হয় না, অন্ধকার, এত ঘুটঘুটে অন্ধকার।
রাসূল তখন ঘর থেকে বের হয়ে মসজিদে নববীর ভিতরে চলে এসেছে, কিন্তু ওই দিন আর যেন আকাশ থেকে আলো বের হয় না, অন্ধকার, এত অন্ধকার।
আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন আর সকাল করে না, এত ঘুটঘুটে অন্ধকার।
আল্লাহ রাব্বুল আলামিন সকাল করে না, এত ঘুটঘুটে অন্ধকার।
রাসূল তখন আকাশের দিকে তাকিয়ে দেখে কি ব্যাপার, আজানের সময় হয়ে গিয়েছে, আজান তো দিয়েও দিয়েছে, নামাজের সময় হয়ে যাচ্ছে, কিন্তু আকাশ কেন ফর্সা হয় না?
রাসূল তখন আকাশের দিকে তাকিয়ে দেখে কি ব্যাপার, আযানের সময় হয়ে গিয়েছে, আযান তো দিয়েও দিয়েছে, নামাজের সময় হয়ে যাচ্ছে, কিন্তু আকাশ কেন ফর্সা হয় না।
সাহাবাদের অন্তরের ভিতরে ভয় যে না জানি কিয়ামত হয়ে যায় কিনা, আকাশ কেন ফর্সা হয় না, না জানি কিয়ামত হয়ে যায় কিনা।
সাহাবাদের অন্তরের ভিতরে ভয় কিয়ামত হয়ে যায় কিনা, আকাশ কেন ফর্সা হয় না, না জানি কিয়ামত হয়ে যায় কিনা।
রাসূলের অন্তরের ভিতরে ভয়, রাসূল মনে মনে ভাবে না জানি আল্লাহর কোনো আযাব আমাদের উপরে আসতেছে কিনা, কি ব্যাপার এখনো ফজর আজান দিয়েছে কখন, এখনো আকাশ সাদা হয় না কেন, আমরা তো ফজরের নামাজের সময় হয়ে গিয়েছে।
রাসূলের অন্তরের রাসূল মনে মনে ভাবে, না জানি আল্লাহর কোনো আযাব আমাদের উপর আসতেছে কিনা, কি ব্যাপার এখনো ফজর আযান দিয়েছে কখন, এখনো আকাশ সাদা হয় না কেন? আমরা তো ফজরের নামাজের সময় হয়ে গিয়েছে।
রাসূলের অন্তরের ভিতরে এত পরিমাণ ভয়।
রাসূলের অন্তরের ভিতরে এত পরিমাণ ভয়।
ওই সময় আল্লাহ তাআলা আসমান থেকে তখন জিবরাইল আমিনকে রাসূলের কাছে পাঠিয়ে দিল।
ওই সময় আল্লাহ তাআলা আসমান থেকে তখন জিবরাইল আমিনকে রাসূলের কাছে পাঠিয়ে দিল।
জিবরাইল আমিন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এত অস্থির দেখাই কেন, কি হয়েছে গো রাসূলুল্লাহ, আপনি আমাকে বলেন।
জিবরাইল আমিন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এত অস্থির দেখাই কেন, কি হয়েছে গো রাসূলুল্লাহ, আপনি আমাকে বলেন।
রাসূল বলে, ফজরের আজান তো হয়ে গিয়েছে কখন, কিন্তু এখনো সাদা আবা এইটা বের হয় না কেন, আকাশ কেন সাদা হয় না, আমাকে এখনো কি ফজরের সময় হয় নাই নাকি?
বলে, ফজরের আযান তো হয়ে গিয়েছে কখন, কিন্তু এখনো সাদা আভা এইটা বের হয় না কেন, আকাশ কেন সাদা হয় না, আমাকে সময় হয় নাই নাকি?
জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, কই ফজরের আজান হয়েছে, আমরা তো শুনি নাই।
জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো শুনি নাই।
জিবরাইল আমিন আল্লাহর রাসূলের কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতিদিন যখন ফজরের নামাজের আজান হয় গো রাসূলুল্লাহ, আমরা আসমান থেকে সকল ফেরেশতারা ওই ফজরের আজান শুনতে পাই গো রাসূলুল্লাহ।
জিবরাইল আমিন আল্লাহর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
কিন্তু আজকে যখন ফজরের আজান আপনি বলতেছেন দিয়েছে, কিন্তু আমরা ফেরেশতারা আসমান থেকে আমরা তো কেউ আজকে ফজরের আজানটা শুনতে পাই নাই। তার মানে কি আজকে আপনার মসজিদে নববীতে ফজরের আজান হয় নাই? রাসূল বলতেছে কেন হবে না, আজকে তো আরো সুন্দর আজান হয়েছে, আরো সুন্দর আজান হয়েছে। আরেক সাহাবা কত সুন্দর করে শুদ্ধ করে কত সুন্দর করে আজানটা দিয়েছে গো রাসূলুল্লাহ, এত সুন্দর করে আজান দিয়েছে। কিন্তু জিবরাইল আমিন বলে, ও গো রাসূলুল্লাহ, আমরা আসমান থেকে প্রতিদিন ফজরের আজান শুনতে পাই, কিন্তু আজকে তো শুনতে পাই নাই গো রাসূলুল্লাহ। তার মানে জিবরাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে বেলালকে আপনি মসজিদে নববী থেকে আজান দেওয়ার জন্য বাদ দিয়ে দিয়েছেন গো রাসূলুল্লাহ, আল্লাহ ঘোষণা করে দিয়েছে যতক্ষণ পর্যন্ত না বেলাল আবার মসজিদে নববীতে ফজরের আজান না দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সকাল হবে না। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ তাআলা বলতেছে যতক্ষণ না বেলাল মসজিদে নববীতে ফজরের আজান না দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সকাল হবে না। কি পরিমাণ দামি হয়ে গেছে বেলাল, আল্লাহর কাছে কি পরিমাণ দামি হয়ে গেছে। দেখেন বেলাল কিন্তু যুবক বয়সে একজনের কৃতদাস ছিল। বেলাল যুবক বয়সে আল্লাহ তাআলার এত নিকটতম বান্দা হয়ে গিয়েছে, কৃতদাস থেকে আল্লাহর নবী বিশ্ব নবীর একজন পার্সোনাল সেক্রেটারি হয়ে গিয়েছে। এজন্য এই জায়গা থেকে রাসূল আমাদেরকে শিক্ষা দিচ্ছে, বেলাল যেমন করে যুবক বয়সে আল্লাহর নৈকট্যশীল বান্দা হয়েছে, ও যুবক তোমরাও যদি আল্লাহর নৈকট্য বান্দা হতে চাও, আল্লাহর নিকটতম বান্দা হতে চাও, তোমরাও যদি যৌবনকাল বয়সে ইবাদত করার বয়সে তোমরা যদি ইবাদত না করো, তোমাদের সামনে গুনাহ করার সুযোগ আছে, তোমরা যদি গুনাহ না করো, তোমাদের সামনে অশ্লীলতার কাজ করার সুযোগ আছে, তোমরা যদি অশ্লীলতা না করো, তোমাদের সামনে রমজান মাস আছে, তোমরা যদি রমজান মাসে রোজা রাখো, তোমাদের সামনে রমজান মাসে রাত্রিবেলায় কিয়ামুল লাইল নামাজ আছে, তোমরা যদি কিয়ামুল লাইলের নামাজ পড়ো, তোমরা যদি অন্তরের ভিতরে আল্লাহর ভয় রাখো, তোমাদের কাছে রোজা রাখার পরে ঘরের ভিতরে গোপনে পানাহার করে মানুষের মাঝে মিথ্যা মিথ্যা রোজা প্রকাশ করার সুযোগ আছে, কিন্তু তোমরা ওইটা করো না। যেই বান্দাগুলো এইরকম করতে পারবে, আমার রাসূল বলে দিয়েছে, ওই বান্দাগুলো, ওই যুবকগুলা আমার আল্লাহ রব্বুল আলামিন যুবক বয়সে তাদেরকে আল্লাহর ওলির খাতায় তাদের নামটা লিখে দিবে। বলেন না সুবহানাল্লাহ। দেখেন হযরতে বেলাল কি পরিমাণ দামি হয়ে গেল আল্লাহর কাছে, একমাত্র আল্লাহর ইবাদত করার কারণে। যেই বেলালের কোনো বংশ ছিল না, বেলালের কোনো চেহারা ছিল না, বেলালের কোনো রূপ কোনো কিছুই ভালো ছিল না, কিন্তু একমাত্র আল্লাহর ইবাদতের কারণে আমার বেলালের দাম আল্লাহর কাছে সবচাইতে বেশি হয়ে গেছে।
এই জন্য এই যে আমাদের সামনে রমজান মাস আসতেছে, রমজান শরীফ, এই রমজান মাসের যেই রোজার বিধানগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, এইটা প্রত্যেকটা প্রাপ্তবয়স্ক মুসলমান নর এবং নারীর উপরে কিন্তু আল্লাহ ফরজ করে দিয়েছে।
এই জন্য এই যে আমাদের সামনে রমজান মাস আসতেছে, রমজান শরীফ, এই রমজান মাসের যে বিধানগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, এইটা প্রাপ্তবয়স্ক মুসলমান নর এবং নারীর উপরে কিন্তু আল্লাহ ফরজ করে দিয়েছে।
এই যে রমজান মাসে আমরা যারা সেহরি খাই, রমজান মাসে সেহরি খাওয়া কিন্তু সুন্নাত।
এই যে রমজান মাসে আমরা যারা সেহরি খাই, রমজান মাসে সেহরি খাওয়া কিন্তু সুন্নাত।
এখন রমজান মাসে সেহরি খাওয়ার সময় যে কোনো জিনিস আপনি যদি একটি খেজুর দিয়েও হয়, একটি খেজুর দিয়ে হলেও আপনাকে এই সেহরিটা খেতে হবে।
এখন রমজান মাসে সেহরি খাওয়ার সময় যে কোনো জিনিস আপনি যদি খেজুর দিয়েও হয়, একটি খেজুর দিয়ে হলেও আপনাকে এই সেহরিটা খেতে হবে।
এইটা অনেক গুরুত্বপূর্ণ একটা সুন্নত।
এইটা অনেক গুরুত্বপূর্ণ একটা সুন্নাত।
এখন কেউ যদি সেহরি খেতে না পারে রমজান মাসে, তাকে তো রোজা রাখতেই হবে।
এখন কেউ যদি সেহরি খেতে না পারে রমজান মাসে তাকে তো রোজা রাখতেই হবে।
কেউ যদি সেহরি খেতে না পারে তাকে রোজা রাখতে হবে।
কেউ যদি সেহরি খেতে না পারে তাকে রোজা রাখতে হবে, কারণ সেহরি না খাইলে যে রোজা হবে না বিষয়টা এমন নয়।
কারণ সেহরি না খাইলে যে রোজা হবে না বিষয়টা এমন নয়। সেহরি না খাইলেও আপনাকে রোজা রাখতে হবে।
সেহরি না খাইলেও আপনাকে রোজা রাখতে হবে, তবে সেহরি খাওয়া এটা সুন্নাত, এক্সট্রা সওয়াব পাবেন আপনি।
তবে সেহরি খাওয়া এটা সুন্নাত, এক্সট্রা সওয়াব পাবেন আপনি। তবে ইসলামের প্রাথমিক যুগে, অন্য অন্য নবী রাসূলদের যুগে এই যে আমরা যে সেহরি খেয়ে সুবে সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত, একদম মাগরিব পর্যন্ত আমরা যে না খেয়ে থাকি, ইসলামের প্রাথমিক সময়ে রোজার বিধানটা কিন্তু এইরকম ছিল না।
তবে ইসলামের প্রাথমিক যুগে, অন্য অন্য নবী রাসূলদের যুগে এই যে আমরা যে সেহরি খেয়ে সুবহে সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত, একদম মাগরিব পর্যন্ত আমরা যে না খেয়ে থাকি, ইসলামের প্রাথমিক সময়ে রোজার বিধানটা কিন্তু এইরকম ছিল না।
ইসলামের প্রাথমিক সময়ে রোজার বিধানটা ছিল যে মানুষ
ইসলামের প্রাথমিক সময়ে রোজার বিধানটা ছিল যে মানুষ
ইফতার করবে, ইফতার করার পরে ওই মানুষটা যদি একবার ঘুমিয়ে যেত, তাহলে ওই ঘুমিয়ে যাওয়ার পর থেকেই তার রোজা শুরু হয়ে গেছে।
ইফতার করবে, ইফতার করার পরে ওই মানুষটা যদি একবার ঘুমিয়ে যেত, তাহলে ওই ঘুমিয়ে যাওয়ার পর থেকেই তার রোজা শুরু হয়ে গেছে।
ধরেন আপনি ইফতার করেছেন, ইফতার পরে আপনি রাত 8টার সময় ঘুমিয়ে গেছেন, ঘুমিয়ে যাওয়ার পরে সাথে সাথে আপনার রোজা শুরু হয়ে গেছে, আপনার ঘুম 12টার সময় ভেঙে গেছে, আপনি আর খেতে পারবেন না।
ধরেন আপনি ইফতার করেছেন, ইফতার পরে আপনি রাত 8টার সময় ঘুমিয়ে গেছেন, ঘুমিয়ে যাওয়ার পরে সাথে সাথে আপনার রোজা শুরু হয়ে গেছে, আপনার ঘুম 12টার সময় ভেঙে গেছে, আপনি আর খেতে পারবেন না।
আপনার ওই 8টার সময় রোজা শুরু হয়ে গেছে, পরের দিন ইফতার পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে।
আপনার ওই 8টার সময় রোজা শুরু হয়ে গেছে, পরের দিন ইফতার পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে।
তো ইসলামের প্রাথমিক সময়ে এই বিষয়টা ছিল কঠিন।
ইসলামের প্রাথমিক সময়ে এই বিষয়টা ছিল কঠিন।
দেখেন আল্লাহর নবীর, বিশ্ব নবীর একজন জলিল কদর সাহাবীর নাম ছিল হযরতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দেখেন আল্লাহর নবীর বিশ্ব নবী একজন জলিল কদর সাহাবীর নাম ছিল হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরতে কায়েস ছিল একজন দিনমজুর, মাঠে কাজ করত, মরুভূমির ভিতরে কাজ করে সে জীবিকা নির্বাহ করত।
হযরত কায়েস ছিল একজন দিনমজুর, মাঠে কাজ করত, মরুভূমির ভিতরে কাজ করে সে জীবিকা নির্বাহ করত।
হযরতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে রোজা রেখেছে।
হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে রোজা রেখেছে।
রমজান মাসে রোজা রাখার পরে হযরতে কায়েস যখন ইফতারের সময় বাসায় এসেছে, বাসায় এসে তার বিবিকে বলতেছে, ও আমার প্রাণের বিবি, ইফতারের জন্য কিছু আছে নাকি?
রমজান মাসে রোজা রাখার পরে হযরত কায়েস যখন ইফতারের সময় বাসায় এসেছে, বাসায় এসে তার বিবিকে বলতেছে, ও আমার প্রাণের বিবি, ইফতারের জন্য কিছু আছে নাকি?
আমাকে একটু ইফতারের ব্যবস্থা করে দাও।
আমাকে একটু ইফতারের ব্যবস্থা করে দাও।
তার বিবি বলতেছে, আপনি একটু বসেন, ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, আমি ইফতারটা তৈরি করে আপনার সামনে নিয়ে আসছি।
তার বিবি বলতেছে, আপনি একটু বসেন, ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, আমি সামনে নিয়ে আসছি।
যখন তার বিবি বলল, একটু ধৈর্য ধরেন, আমি ইফতারটা তৈরি করে নিয়ে আসি, হযরতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘরের ভিতরে বসে যখন ধৈর্য ধারণ করে বসেছিল, একটু খাটের দিকে পিছন দিকে একটু হেলান দিয়েছে।
যখন তার বিবি বলল, একটু ধৈর্য ধরেন, আমি ইফতারটা তৈরি করে নিয়ে আসি। হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘরের ভিতরে বসে যখন ধৈর্য ধারণ করে বসেছিল, একটু খাটের দিকে হেলান দিয়েছে।
এমনিতেই ছিল ক্লান্ত মানুষ, সারাটা দিন মাঠের ভিতরে কাজ করেছে, সারাটা দিন মাঠের ভিতরে কাজ করে তার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে গিয়েছে।
এমনিতেই ক্লান্ত মানুষ, সারাটা দিন মাঠের ভিতরে কাজ করেছে, সারাটা দিন মাঠের ভিতরে কাজ করে তার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে গিয়েছে।
ওই সময় যখন খাটের দিকে একটু হেলান দিয়েছে, সাথে সাথে হযরতে কায়েস ওই সময় ঘুমিয়ে গিয়েছে।
ওই সময় যখন খাটের দিকে একটু হেলান দিয়েছে, সাথে সাথে হযরত কায়েস ওই সময় ঘুমিয়ে গিয়েছে।
এখন আপনারা বলেন তো, ঘুমিয়ে গেলে আর কি খাওয়া যাবে?
এখন আপনারা বলেন তো, ঘুমিয়ে গেলে আর কি খাওয়া যাবে?
বলেন, ঘুমিয়ে গেলে আর খাওয়া যাবে?
বলেন, ঘুমিয়ে গেলে আর খাওয়া যাবে?
আর খাওয়া যাবে না।
আর খাওয়া যাবে না।
যখন তার স্ত্রীটা ইফতার তৈরি করে তার স্বামীর সামনে নিয়ে এসেছে।
যখন তার
দেখবেন এই আমাদের সমাজে দেখবেন যারা দিনমজুর রয়েছে, যারা রিক্সা চালক রয়েছে, রমজান মাসে অনেক কষ্ট করে রোজা থাকে, অনেক কষ্ট করে কষ্ট করে যদি বিকাল দিকে আসরের পরে যদি একটু কোথাও একটু নিরিবিলি বসে থাকে অথবা কোথাও গাছের নিচে একটু বসে রেস্ট নেওয়ার জন্য, দেখবেন সারাটা দিন রোজা রেখে অনেক পরিশ্রম করেছে, তার শরীরটা তো অনেক ক্লান্ত হয়ে গিয়েছে।
দিন মজুর রয়েছে, যারা রিক্সা চালক রয়েছে, রমজান মাসে অনেক কষ্ট করে রোজা থাকে, অনেক কষ্ট করে যদি বিকাল দিকে আসরের পরে যদি নিরিবিলি বসে থাকে অথবা কোথাও গাছের বসে রেস্ট নেওয়ার জন্য, দেখবেন সারাটা দিন রোজা রেখে অনেক পরিশ্রম করেছে, তার শরীরটা তো অনেক ক্লান্ত হয়ে গিয়েছে।
ওই সময় সে যদি যেখানে একটু ছায়ায় বসে যদি একটু বিশ্রাম নিতে যায়, দেখবেন সাথে সাথে ওই ব্যক্তিটা কিন্তু ঘুমিয়ে পড়ে।
ওই সময় সে যদি যেখানে ছায়ায় বসে যদি একটু বিশ্রাম নিতে যায়, দেখবেন সাথে সাথে ওই ব্যক্তিটা কিন্তু ঘুমিয়ে পড়ে।
ঘুমিয়ে পড়ে না? ওই ব্যক্তিটা কিন্তু ঘুমিয়ে পড়ে।
ঘুমিয়ে পড়ে না, ওই ব্যক্তিটা কিন্তু ঘুমিয়ে পড়ে।
অনুরূপভাবে হযরতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে পড়েছে।
অনুরূপভাবে হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে পড়েছে।
তার স্ত্রী যখন খাবার বানিয়ে নিয়ে, ইফতার বানিয়ে নিয়ে যখন তার স্বামীর কাছে এসেছে, স্বামীর কাছে আসার পরে হযরতে কায়েসকে দেখতেছে তার স্বামীটা ঘুমিয়ে পড়েছে।
তার স্ত্রী যখন খাবার বানিয়ে নিয়ে ইফতার বানিয়ে নিয়ে যখন তার স্বামীর কাছে এসেছে, স্বামীর কাছে আসার পরে হযরত কায়েসকে দেখতেছে তার স্বামীটা ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে পড়ার পরে তার স্ত্রী বলতেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা কি হলো?
ঘুমিয়ে পড়ার পরে তার স্ত্রী বলতেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা কি হলো?
এই কথা বলার সাথে সাথে তার স্বামীর ঘুম ভেঙে গিয়েছে।
এই কথা বলার সাথে সাথে তার স্বামীর ঘুম ভেঙে গিয়েছে।
তার স্বামীর ঘুম ভেঙে গিয়েছে।
তার স্বামীর ঘুম ভেঙে গিয়েছে।
ইসলামিক প্রাথমিক জীবনের নিয়ম ছিল যে ওই ঘুমিয়ে গেলে আর খাওয়া যাবে না, রোজা শুরু হয়ে যাবে।
ইসলামিক প্রাথমিক জীবনের নিয়ম ছিল যে ওই ঘুমিয়ে গেলে আর খাওয়া যাবে না, রোজা শুরু হয়ে যাবে।
তখন তার স্ত্রী বলতেছে, ও আমার প্রাণের স্বামী, আপনি তো রোজা রাখবেন, সারাটা দিন আপনি কাজ করেছেন, ইফতার বানিয়ে নিয়ে আসতে বললেন, আমি তো ইফতার বানিয়ে নিয়ে এসেছি, কিন্তু আপনি তো ঘুমিয়ে পড়েছেন, এখন তো পরের দিনের রোজা আপনার শুরু হয়ে গেছে, আপনি তো আর ইফতার করতে পারবেন না, এখন রোজা তো আপনি রাখবেন, সারাটা দিন আপনি না খাওয়া, এমনিতেই আপনার শরীরটা ক্লান্ত হয়ে গিয়েছে, পরের দিন আপনি কেমন করে রোজা রাখবেন?
তখন তার স্ত্রী বলতেছে, ও আমার প্রাণের স্বামী, আপনি তো রোজা রাখবেন, সারাটা দিন আপনি কাজ করেছেন, ইফতার বানিয়ে নিয়ে আসতে বললেন, আমি ইফতার বানিয়ে নিয়ে এসেছি, কিন্তু আপনি তো ঘুমিয়ে পড়েছেন, এখন তো পরের দিনের রোজা আপনার শুরু হয়ে গেছে, আপনি তো আর ইফতার করতে পারবেন না, এখন রোজা তো আপনি রাখবেন, সারাটা দিন আপনি না খাওয়া, এমনিতেই আপনার শরীরটা ক্লান্ত হয়ে গিয়েছে, পরের দিন আপনি কেমন করে রোজা রাখবেন?
কিন্তু আল্লাহর নবীর সাহাবী, তাকে তো রোজা রাখতেই হবে, আল্লাহর ফরজ বিধান তাকে তো মানতেই হবে।
কিন্তু আল্লাহর নবীর সাহাবী, তাকে তো রোজা রাখতেই হবে, আল্লাহর ফরজ বিধান তাকে তো মানতেই হবে।
আল্লাহর নবীর সাহাবী হযরতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু অমনিতেই না খেয়ে কিন্তু রোজা রাখলো।
আল্লাহর নবীর সাহাবী হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু অমনিতেই না খেয়ে কিন্তু রোজা রাখলো।
দেখেন, আগের দিন রোজা রেখেছে, ইফতার করতে পারে নাই, ঘুমিয়ে গিয়েছে, পরের দিনের রোজা শুরু হয়ে গেছে, দুইটা রোজা একসাথে হচ্ছে।
দেখেন, আগের দিন রোজা রেখেছে, ইফতার করতে পারে নাই, ঘুমিয়ে গিয়েছে, পরের দিনের রোজা শুরু হয়ে গেছে, দুইটা রোজা একসাথে হচ্ছে।
পরের দিন যখন রোজা রেখে হযরতে কায়েস আবার মাঠের ভিতরে কাজ করার জন্য চলে গেল।
কায়েস আবার মাঠের ভিতরে কাজ করার জন্য চলে গেল।
হযরতে কায়েস যখন মাঠের ভিতরে কাজ করার জন্য চলে গেল, হযরতে কায়েস মাঠের ভিতরে কাজ করতে করতে যখন দুপুরবেলা হয়ে গিয়েছে, ওই সময় কায়েসের শরীর এত পরিমাণ দুর্বল হয়ে গিয়েছে, দুর্বলতার কারণে হযরতে কায়েস তখন মাটির ভিতরে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে।
হযরত কায়েস যখন মাঠের ভিতরে কাজ করার জন্য চলে গেল, হযরত কায়েস মাঠের ভিতরে কাজ করতে করতে যখন দুপুরবেলা হয়ে গিয়েছে, ওই সময় কায়েসের শরীর এত পরিমাণ দুর্বল হয়ে গিয়েছে, দুর্বলতার কারণে হযরত কায়েস তখন মাটির ভিতরে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে।
যখনই অজ্ঞান হয়ে পড়ে গেল, কায়েসের স্ত্রী রাসূলুল্লাহর কাছে গিয়ে আরজ করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
যখন অজ্ঞান হয়ে পড়ে গেল, কায়েসের স্ত্রী রাসূলুল্লাহর কাছে গিয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আপনার সাহাবী হযরতে কায়েস এমন এমন করে রোজা রেখেছিল, আগের দিন ইফতার করতে পারে নাই, ঘুমিয়ে পড়েছিল, পরের দিন আবার তার রোজা শুরু হয়ে গিয়েছে।
কায়েস এমন এমন করে রোজা রেখেছিল, আগের দিন ইফতার করতে পারে নাই, ঘুমিয়ে পড়েছিল, পরের দিন আবার তার রোজা শুরু হয়ে গিয়েছে।
আবার রোজা শুরু হয়ে যাওয়ার কারণে মাঠের ভিতরে এত কষ্টের কাজ করেছে, এই কাজ করার কারণে তার শরীরটা দুর্বল হয়ে গিয়ে মাঠের ভিতরে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে।
আবার রোজা শুরু হয়ে যাওয়ার কারণে মাঠের ভিতরে এত কষ্টের কাজ করেছে, এই কাজ করার কারণে তার শরীরটা দুর্বল হয়ে গিয়ে মাঠের ভিতরে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবাদের জন্য এই নিয়মটা বড্ড কঠিন হয়ে গিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবাদের জন্য এই নিয়মটা বড্ড কঠিন হয়ে গিয়েছে।
ওগো রাসূলুল্লাহ, আপনি একটু আল্লাহর কাছে আরজি জানান, আল্লাহ তাআলা যেন আমাদের জন্য এই রোজার বিধানটা একটু সহজ করে দেয়।
আপনি একটু আল্লাহর কাছে আরজি জানান, আল্লাহ তাআলা যেন আমাদের জন্য এই রোজার বিধানটা একটু সহজ করে দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় সূরাতুল বাকারার 187 নম্বর আয়াত নাজিল করে দিয়ে কায়েসকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলে দিল, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি সাহাবাদেরকে জানিয়ে দেন, জানিয়ে দেন, আপনি ইসলামের প্রাথমিক যুগে রোজার যেই রকম বিধান ছিল যে রাত্রিবেলায় ঘুমিয়ে পড়লেই আর খাওয়া যাবে না, ওই বিধানটা আমি রহিত করে দিলাম, আপনার সাহাবাদের জন্য আমি সহজ করে দিলাম গো রাসূলুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় সূরাতুল বাকারার 187 নম্বর আয়াত নাযিল করে দিয়ে কায়েসকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলে দিল, আল্লাহর পয়গম্বর, আপনি সাহাবাদেরকে জানিয়ে দেন, জানিয়ে আপনি ইসলামের প্রাথমিক যুগে রোজার যেই রকম বিধান ছিল যে রাত্রিবেলায় ঘুমিয়ে পড়লে আর খাওয়া যাবে না, ওই বিধানটা আমি রহিত করে দিলাম, আপনার সাহাবাদের জন্য আমি সহজ করে দিলাম রাসূলুল্লাহ।
আপনি চাইলেই এখন একদম শেষ রাত্রি পর্যন্ত আপনি খানা খাইতে পারেন।
আপনি চাইলে এখন শেষ রাত্রি খানা খাইতে পারেন।
এখন আপনার সাহাবারা হয়তো রাত্রিবেলায় ঘুমিয়ে পড়েছে, রাত্রি 12টা 1টা 2টার সময় ঘুম ভেঙে গিয়েছে, ওই সময় ঘুম ভেঙে গেলেও সেহরি পর্যন্ত খাওয়া যাবে।
এখন আপনার সাহাবারা হয়তো রাত্রিবেলায় ঘুমিয়ে পড়েছে, রাত্রি 12টা 1টা 2টার সময় ঘুম ভেঙে গিয়েছে, ওই সময় ঘুম ভেঙে গেলেও সেহরি পর্যন্ত খাওয়া যাবে।
এই বিধানটা আমি আল্লাহ তাআলা আমাদের আপনার সাহাবাদেরকে দিয়ে দিলাম।
এই বিধানটা আমি আল্লাহ তাআলা আমাদের আপনার সাহাবাদেরকে দিয়ে দিলাম।
দেখেন হযরতে কায়েসের জন্য, হযরতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এই রোজার বিধানটা কিন্তু আমাদের জন্য আল্লাহ তাআলা সহজ করে নাজিল করে দিয়েছে।
কায়েসের জন্য, কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এই রোজার বিধানটা কিন্তু আমাদের জন্য আল্লাহ তাআলা সহজ করে নাযিল করে দিয়েছে।
এজন্য দেখেন আল্লাহর নবীর প্রত্যেকটা সাহাবাও আমাদের জন্য এক একটা নিয়ামত।
এজন্য দেখেন আল্লাহর নবীর প্রত্যেকটা সাহাবাও আমাদের জন্য এক একটা নিয়ামত।
হযরতে কায়েস যদি এইরকম করে অজ্ঞান হয়ে পড়ে না যেত, আল্লাহ তাআলার কাছে আরজি রাসূল না জানাতো, তাহলে ইসলামের যে ওই যে প্রাথমিক বিধান যেটা ছিল রোজার বিধান, যে ইফতার করে যদি কেউ একবার ঘুমিয়ে পড়তো তাহলেই তার রোজা শুরু হয়ে যাবে, রাত্রিবেলায় আর কোনো খাওয়া দাওয়া করা যাবে না।
হযরত কায়েস যদি এরকম করে অজ্ঞান হয়ে পড়ে না যেত, আল্লাহ তাআলার কাছে আরজি রাসূল না জানাতো, তাহলে ইসলামের যে ওই যে প্রাথমিক বিধান যেটা ছিল রোজার বিধান, যে ইফতার করে যদি কেউ একবার ঘুমিয়ে পড়তো তাহলে তার রোজা শুরু হয়ে যাবে, রাত্রিবেলায় আর কোনো খাওয়া দাওয়া করা যাবে না।
তো অনুরূপভাবে ওই বিধানটা যদি থাকতো তাহলে আমাদের জন্য কিন্তু এখন অনেক কষ্ট হয়ে যেত।
অনুরূপভাবে ওই বিধানটা যদি থাকতো তাহলে আমাদের জন্য কিন্তু এখন অনেক কষ্ট হয়ে যেত।
কষ্ট হয়ে যেত না যে ইফতার করেই আপনি ঘুমিয়ে পড়েছেন, আর খাওয়া যাবে না, পরের দিনের রোজা শুরু, আবার আপনি সেই মাগরিবের সময় খাবেন।
কষ্ট হয়ে যেত না ইফতার করেই আপনি ঘুমিয়ে পড়েছেন, আর খাওয়া যাবে না, পরের দিনের রোজা শুরু, আবার আপনি সেই মাগরিবের সময় খাবেন।
তাহলে এইটা আমাদের জন্য অনেক বেশি কষ্ট হয়ে যেত।
তাহলে এইটা আমাদের জন্য অনেক বেশি কষ্ট।